আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব রক্ষণ, এই অধ্যায়ের এমসিকিউ, বিশেষ করে ম্যাথমেটিক্যাল এমসিকিউ গুলো নিয়ে তোমাদের অনেকের সমস্যা হয়। একে একে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো, যেগুলো পরীক্ষায় বারবার আসতেছে এবং যেগুলো এবারও যারা তোমরা পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের পরীক্ষার্থী রয়েছে এবারও আসার সম্ভাবনা আছে, এই এমসিকিউ গুলো আমরা বেসিক সহ সাজেশন আকার সমাধান করব। আজকে যে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউটা সমাধান করব, এই প্রশ্নটা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে। উদ্দীপকটা আমরা একটু পড়বো, তারপর আমরা প্রশ্নের উত্তর দিব। এখন আমরা প্রশ্নে কি চাইছে এটা সবসময় প্রশ্নের শেষের লাইনে বলা থাকে। এখানে প্রশ্নে বলছে হচ্ছে হলো দ্বিতীয় বছরে বার্ষিক অবচয় কত টাকা। প্রশ্নে চেয়েছে দ্বিতীয় বছরে বার্ষিক অবচয় কত টাকা। অলরাইট, এখন আমরা একটু অঙ্কের ভিতরে দেখব যে কি কি উপাদান অঙ্কের ভিতরে আমাদের মূলত দেওয়া আছে। তো অঙ্কের ভিতরে যদি দেখি, একটি মেশিনের ক্রয় মূল্য হচ্ছে হলো কত টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর সংস্থাপন ব্যয় হয়েছে কত, চল্লিশ হাজার টাকা, এবং ভগ্নাবশেষ মূল্য কত টাকা, বিশ হাজার টাকা। অলরাইট, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় হার কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। এখন এই উপাদানগুলো দেওয়া আছে এবং বলছে দ্বিতীয় বছরের বার্ষিক অবচয়ের পরিমাণ কত। সিম্পল একটা জিনিস তুমি বুঝবা, একদম সিম্পল একটা বিষয়। এটা কেনা হয়েছিল কয় টাকায়, এক লক্ষ টাকায়। এই মেশিনটা ক্রয় করা হয়েছে কয় টাকায়, এক লক্ষ টাকায়। এরপরে এর পিছনে আরো সংস্থাপন বাবদ ব্যয় হয়েছে কত টাকা, চল্লিশ হাজার টাকা। আমরা একটা যখন স্থায়ী সম্পত্তি ব্যবহারের উদ্দেশ্যে কিনি, ওইটার পিছনে যাবতীয় যত প্রকার ব্যয়, যেমন এই সংস্থাপন ব্যয়টা কিন্তু ওই মেশিনটা ব্যবহার উপযোগী করার জন্য কিন্তু আমাদের ওই মেশিনটার পিছনে খরচ করতে হয়েছে। কোন মেশিনটার, এই এক লক্ষ টাকা মেশিন, এক লক্ষ টাকা দামের মেশিনের পিছনে এই চল্লিশ হাজার টাকা ব্যয় করতে হয়েছে। এছাড়া আরো অনেক কিছু থাকতে পারে, যেমন থাকতে পারে জাহাজ ভাড়া, থাকতে পারে আমদানি শুল্ক, কেমন থাকতে পারে ডক চার্জ, এরকম আরো অনেক খরচ থাকতে পারে। তো সেই জায়গা বেশি খরচ দেয় না, জাস্ট একটা খরচ বলছে, সেটা হচ্ছিল কি সংস্থাপন ব্যয়। তাহলে আমরা যদি স্থায়ী সম্পত্তির সঙ্গে কোনো এক্সট্রা কোনো খরচ দেখি, তাহলে সেগুলো টোটাল যোগ দিয়ে মোট ওইটার মোট ক্রয় মূল্য নির্ণয় করতে হয়। তা এর পিছনে সংস্থাপন ব্যয় বাবদ খরচ হচ্ছে কত টাকা, চল্লিশ হাজার টাকা। তাহলে আমার টোটাল দাম হইল কত, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অলরাইট, আচ্ছা, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। মনে রাখবা, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিবেচনা করা হয় না, এই জিনিসটা একটু মনে রাখবা। সরল রৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিবেচনা করে। এরা যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়টা ধার্য করছে, সুতরাং এখানে ভগ্নাবশেষ মূল্য কোনো অবস্থাতে বিবেচিত হবে না। সুতরাং এই বিশ হাজার টাকার কাজ এই অঙ্কে নেই। তাহলে এখানে আমাদের কি বলছে প্রশ্নে, দ্বিতীয় বছরের বার্ষিক অবচয় কত। তাহলে প্রথম বছরেরটা আগে আমরা একটু নির্ণয় করি। প্রথম বছরেরটা যদি নির্ণয় করি, এই এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে যদি আমরা বিশ পার্সেন্ট করি তাহলে কত টাকা হয়, তাহলে হয় হচ্ছে আঠাইশ হাজার টাকা।
এবার আমাদের কি প্রথম বছর নির্ণয় করতে বলছে নাকি দ্বিতীয় বছর? অবশ্যই দ্বিতীয় বছর নির্ণয় করতে বলছে। সেহেতু দ্বিতীয় বছর আমরা কিভাবে নির্ণয় করব? এই যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের মোট ক্রয় মূল্য। ওইটার থেকে প্রথম বছরের যে অবচয় আঠাইশ হাজার টাকা, এটা আমরা কি করব? মাইনাস করব, বিয়োগ করব। বিয়োগ করবার পরে যে টাকাটা হবে সেইটার উপরে আমরা বিশ পার্সেন্ট অবচয় ধার্য করব। তাহলে এক লক্ষ চল্লিশ হাজার এটা থেকে বিয়োগ করব আঠাইশ হাজার, তাহলে হয় এক লক্ষ বারো হাজার। এটার উপরে কত পার্সেন্ট ধার্য করব? বিশ পার্সেন্ট, তাহলে হয় কত? বাইশ হাজার চারশো টাকা। তার মানে সঠিক উত্তর কত? বাইশ হাজার চারশো টাকা। খ হচ্ছে সঠিক উত্তর।